পেলেন আপনি?
ফার্স্টে তারাও না করেছিল, কিন্তু মানে এতটা ইম্পোজ করেনি যে না তোমাকে যেতেই তোমাকে যেতে দেওয়া হবে না, এরকম না। বাট ইনডিরেক্টলি আমাকে সাপোর্ট করেছে। তো আমি চলে গেছি, আমাকে কিছু বলেও নাই, জাস্ট ওরা বলছে যে তুমি সেফলি থেকো আর বাসা তাড়াতাড়ি চলে এসো। আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ এই ক্ষেত্রে। আমি হচ্ছে যে আমার ফ্যামিলি থেকে পারমিশন নিয়ে এসেছি, তারপর আন্দোলনেও আমাকে যেতে দিয়েছিল। So they are kind of supportive. কিন্তু আরও অনেক প্যারেন্টস আছে যারা অ্যাকচুয়ালি সাপোর্টিভ না, অ্যান্ড আমার অনেকগুলো ফ্রেন্ডই এটার ব্যাপারে অনেক কমপ্লেন করছে। সো I think প্যারেন্টসদেরও mentality change করা উচিত অ্যাকচুয়ালি।
আমি যদি আসলে প্রশ্ন হচ্ছে যে
জি, আমি অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট টাইম এই টিএসসিতে, বাট আমি আমার ইউল্যাব থেকে আর কি অনেক দিন ধরে কাজ করছি।
দেখা যায় মেয়েদের কিন্তু অনেক প্রতিকূলতা থাকে, বাসা থেকে আসলে ঘরের বাইরে থাকলে বেশি সময় থাকলে কিন্তু অনেক প্রবলেম ফিল হয়, ফ্যামিলি চাপ দেয়। সেক্ষেত্রে আসলে আপনার ফ্যামিলি কোনো সাপোর্ট দিচ্ছে কিনা একটু জানতে চাই। আপনার বাবা কিংবা মা কি বলেছে? একটা বিষয় যদি বলি, আমরা কিন্তু প্রায় খেয়াল করলাম যে কোনো জায়গায় মানুষ কোনো বিপদে পড়লে সাহায্যের জন্য কিন্তু ভিড় হয়, সাহায্য দিতেই ফার্স্ট টাইম কিন্তু টিএসসিতে এমন ঘটনা ঘটছে। এই বিষয়টা আপনার কেমন লাগছে?
এটা অনেক inspiring to be honest, because আমরা কেউ কল্পনা করি নাই জীবনে যে এত মানুষ এত মানে এত তাড়াতাড়ি আসবে, তার উপরে এত কিছু কালেক্ট হবে। যেমন ত্রাণ থেকে শুরু করে আপনার অনেক টাকা, তারপর অনেক সাহায্য করছে, ছোট ছোট মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা, তারপর আরও অনেকজনই আপনার হেল্প করছে। So it's to be honest inspiring যে বাংলাদেশের এত নিউ একটা ফেস দেখতে পাচ্ছি। So feels really good.
আমরা কয়েকদিন আগে খেয়াল করেছি এখানে ছোট ছোট বাচ্চারা তাদের জমানো ব্যাংক দিয়েছে, অনেক সাধারণ খুব নিম্নবিত্ত লোকজন সহযোগিতা করেছে। আমরা কিন্তু ছোটবেলায় এতটা দান করতাম না, কিন্তু কম করতাম।
হ্যাঁ,
সেক্ষেত্রে এইটা আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আমাদের থেকেও করা বেটার কিনা?
অবশ্যই তাদের মেন্টালিটি অনেক refined to be honest, and of course তাদের ফ্যামিলিগত শিক্ষায় থেকে ওরা এরকম করতে পেরেছে। আর আমি মনে করি যে পরবর্তী প্রজন্ম আরও ডেভেলপ হচ্ছে, তারা আরও এটাতে অ্যাওয়্যার হবে, কনসিয়াস হবে, তারা আরও এগিয়ে আসবে আমার যা মনে হয়। So it's to be honest ভালো একটা জিনিস।
কয়েকদিন ধরে আপনারা সংগ্রহ করেছেন নগদ অর্থ, কেমন অর্থ উঠেছে কোনো কিছু জানেন কিনা?
ঢাকা ভার্সিটি তো কম্পারেটিভলি অনেক অর্থ হয়েছে, আর যেই ইউল্যাব থেকে মানে আমার ভার্সিটি থেকে অনেক ত্রাণ এসেছে, মানে অনেক ক্লোথস, তারপর খাবার আর টাকা অনেক ভালোই উঠেছে যতটুকু জানি, বাট আমি মানে অ্যাকিউরেট অ্যামাউন্টটা জানি না।
এখন যা আমরা সকালে সার্জিস আলমের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে অর্থ উঠেছে তা বন্যা বন্যা মোকাবেলা করলেও পুনর্বাসনের ক্ষেত্রে কিন্তু আরো ফান্ডের দরকার। সেক্ষেত্রে যা জাতির উদ্দেশ্যে বা যারা আপনার ভিডিওটি দেখবে তাদের কিছু বলবেন কিনা?
মানে সহযোগিতা করতে কোনো আহ্বান জানাবেন?
হ্যাঁ, অবশ্যই, because আমার যে মনে হয় যে বাংলাদেশ জাতি একটা গরিব জাতি না, যদি আর মানুষরা আরও সহানুভূতিশীল হয় অ্যান্ড তারা যদি হেল্পিং হেল্পফুল মাইন্ডেড হয়, তাহলে আমার মনে হয় না যে রাস্তায় অ্যাটলিস্ট কোনো গরিব মানুষ না খেয়ে থাকবে। তো হচ্ছে যে মানুষদের এভাবে এগিয়ে আসা উচিত, অ্যাটলিস্ট দশ টাকা হলে ওদেরকে কন্ট্রিবিউট করা উচিত, যাতে দশ টাকা করে হলেই কিন্তু একসময় কোটি টাকা হয়ে যাবে। তো আমার মনে হয় যে সবারই এখানে কন্ট্রিবিউট করা উচিত ভালোভাবে।
একটু আপনার পরিচয়টা জানতে চাচ্ছিলাম।
আমার নাম তাসলিমা বুশরা ইসলাম জিম, অ্যান্ড আমি এখন ইউল্যাবে পড়তেছি। Most welcome.